হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে তিন মেয়ের জন্মদিন, তাই ওরা সবাই নতুন জামা পরেছে জন্মদিনে। আর ও দিদিভাই দিয়েছে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডগুলোও পরেছে। এবার আশীর্বাদ করবে। তিনজনকেই পাঁচ রকমের মিষ্টি খেতে দেওয়া হয়েছে। আর ঠাকমা আশীর্বাদ করছে, আমিও করেছিলাম আশীর্বাদ। এবার প্রদীপের তাপ দেওয়া হচ্ছে। এবার মিষ্টি খাইয়ে দেবে, বলছে পান্তুয়া খাবে, তাই সবাইকেই পান্তুয়া খাওয়ানো হচ্ছে। ওর ঠাকমার খাওয়ানো হয়ে গেলে ওরা নিজেরা খেয়ে নেবে মিষ্টি। খাওয়ার পরে ওরা এবার খেলা করতে বসবে। জল খাচ্ছে এখন। ওর ঠাকমা জন্মদিনে তিনটে পুতুল গিফট করেছে, সেই পুতুলগুলো নিয়েই এবার খেলবে। বসে পড়েছে পুতুল নিয়ে খেলতে। বলছিল ন্যাড়া ভাই খেলবে, ন্যাড়া ভাই নেবে। তো ন্যাড়া ভাই, তিনটে ন্যাড়া ভাই পায় দোকানে ছিল না, তাই দুটো ন্যাড়া ভাই হয়েছে আর একটা চুলালাই হয়েছে, নিয়ে তোরা খেলছে। এরপর জোম্যাটোতে অর্ডার করা হয়েছিল ডিবাপির বিরিয়ানি, চলে এসেছে ডেলিভারি দিতে। ডিবাপির বিরিয়ানি খাওয়ার জন্য বায়না করছিল। তো আজকে খাবারে ছিল ভাত, বিরিয়ানি, চিকেন কষা আর পাঁচ রকমের ভাজা আর ডাল। এটাই ওদের জন্মদিনের খাবার। তারপরে লাস্ট আইসক্রিম দিয়ে দুপুরের খাবার শেষ হলো। সন্ধ্যাবেলায় কেক কাটা হলো, কেক কাটছে। আর এবারে একটাই কেক আনা হয়েছিল, তিনজনে একটা কেকই তিনজনে খাবে, নিজেরাই খেয়ে নিচ্ছে, এ ওকে খাইয়ে দিচ্ছে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। ওদের শুভেচ্ছা।